আসসালামু আলাইকুম। আজকে আবারও জামগড়া আশুলিয়া মোল্লাবাজার এলাকায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি একটা দোকানের সামনে দাঁড়িয়ে আছি, ওই যে দেখতেই পাচ্ছেন আমি আমার মোবাইলের ক্যামেরাটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আজকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আপনারা কে কোথায় থেকে আজকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের এলাকায় কি বৃষ্টি হচ্ছে নাকি তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে, যেহেতু ন্যাচারাল একটা দৃশ্য ধরেছি, তাহলে অবশ্যই ভিডিওটির উপর একটা লাইক দিয়ে একটি কমেন্ট করে যাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওই যে ওই সাইডটা যে দেখতেছেন প্রচুর পরিমাণে পানি হচ্ছে, তবে এই পাশে কিন্তু পানি যাওয়ার সেরকম কোনো রাস্তা নাই, চতুর্দিক দিয়ে খালি ওয়াল আর ওয়াল। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটা ওয়াল বাউন্ডারি দেওয়া রাখছে, ওই পাশে কিন্তু ফাঁকা একটা মাঠ। তবে দুঃখের বিষয় ওই পাশে পানি যাওয়ার কোনো রাস্তা নাই। আর এই জায়গাটা আমার কাছে অনেকটাই ভালো লাগে, কারণ এই জায়গায় আমি প্রায় 14-15 বছর ধরে আছি। আর দেখুন এই যে গাছের উপরে কী পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে এত পরিমাণে বৃষ্টি যে আর এক পিচ্চি দেখুন যে ভিডিও করতেছে, যে আমার ক্যামেরা দেখার পর ওই নিজেও ভিডিও করতেছে। আমি আপনাদেরকে ঘুরায় ঘুরায় দেখানোর চেষ্টা করতেছি, তবে আমাকেও দেখতে পাবেন যেহেতু আমি ক্যামেরার পিছনে ছিলাম। তবে আমি এই যে আমি কিন্তু চলে আসছি ক্যামেরার সামনে। আমি সামনে আসলাম কারণ আমার যেহেতু ভিডিওটা আমি শ্যুট করছি, তাহলে অবশ্যই আমার সামনে আসার প্রয়োজন, তাই আমি সামনে আসছিলাম। এখন কিন্তু আবার পিছনের ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। তবে আমার ভিডিওটা কিন্তু 3 মিনিটের মতো আমি করেছি, তবে এই বৃষ্টিটা কিন্তু 3 মিনিট হয় নাই, তবে এই বৃষ্টিটা প্রায় 1 ঘন্টার কাছাকাছি হয়েছে। আমার সাইডে আরও অনেক লোক দাঁড়িয়ে আছে, আমার পিছন সাইডে বেশি লোকগুলা দাঁড়িয়ে আছে। দেখুন কিভাবে পানি পড়তেছে। এভাবে যদি সারাদিন বৃষ্টি হয় তাহলে রাস্তাঘাট যা আছে একবার তলায় যাবে, ঢাকা শহর তলিয়ে যাবে। তবে সবাই দোয়া করবেন যেন বৃষ্টি গ্রামের বাড়িতে বেশি হয় আর ঢাকাতে কম হয়। আমি আবারও চলে আসলাম ক্যামেরার সামনে। আমি কিন্তু দাঁড়াই আছি, কারণ যেহেতু ওই যে আমার পিছনে যে আরেকজন আরও 2-3 জন আছে, আবার দোকানের ভিতরেও কিন্তু লোকজন আছে। তবে দেখতে বুঝতেই পারছেন যে কি পরিমাণের একটা বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি কি বলবো যে প্রচুর পরিমাণে। তবে এই বছরে আজকে আমার মনে হয় সবথেকে বড় বৃষ্টি হলো ঢাকা শহরে এই জামগড়া আশুলিয়া এলাকায়, আমার কাছে মনে হলো। আর আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখতেছেন কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনারা যখন একটি কমেন্ট করবেন তখন কিন্তু আমি আপনার চ্যানেলটি খুঁজে পাবো। সবাই।